আর কোনো ইমানের ক্লাস নাই, তাকেও মহান আল্লাহ হাসরের মাঠে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া মহান আল্লাহ তার বান্দাকে জান্নাত দান করবেন। এখন আসুন, বলতেছিলাম দুনিয়াতে আমার কোনো অস্তিত্ব ছিল না। আমি ছিলাম দুনিয়াতে নাপাক পানির ফুটা, ছিলাম দুনিয়াতে বাবার পিঠে আর মার বুকে। সেখান থেকে আল্লাহ বের করে আমাকে ঢুকাইল মার রেহেমের ভিতরে, ঢুকাইয়া এই নাপাক পানির পিছনে আল্লাহ লাগাইল নূরের তৈরি রহমতের ফেরেশতা। ফেরেশতারা এই পানির পিছনে একা ধারে 40 দিন পর্যন্ত মেহনত চালাইয়া নাপাক পানিকে বানাইল একটা রক্তের ফুটা। আবার দ্বিতীয় 40 দিনে মেহনত চালাইয়া রক্তের ফুটাকে বানাইল একটা গোশতের টুকরা। গোশতের টুকরা আকার ধারণ করলে রহমতের ফেরেশতারা হাতের তালু তোলাইয়া আল্লাহকে জিজ্ঞাসা করে, প্রভু হে, এটা কাজে লাগাবো নাকি নষ্ট করে ছেড়ে দেব? আল্লাহ, কাজে যদি লাগায় তার হাত কি একটা দেব না দুইটা দেব, আঙ্গুল 20টা দেব না 22টা দেব, সে কি বুবা হবে নাকি ল্যাংড়া হবে নাকি অন্ধ হবে? অনেক সময় মায়ের গর্ভ থেকে 22 আঙ্গুলওয়ালা বাচ্চা দুনিয়াতে আসে কি আসে না? অন্ধ, বুবা, আতুল, লুলা, টুট কাটা, নাক কাটা বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসে কি আসে না? এত জোরে মাতেন না। এগুলো ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে ডেকে বলে, কিরা ফেরেশতারা, আমার বান্দা বান্দির হাত একটা হবে না দুইটা হবে, আঙ্গুল 20টা হবে না 22টা হবে, সে কি বুবা হবে নাকি ল্যাংড়া হবে নাকি অন্ধ হবে? ফেরেশতারা রে, আমি আল্লাহকে নতুন করে জিজ্ঞাসা করার কোনো দরকার নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে ওই যে আমার লৌহে মাহফুজে আমি আল্লাহ একটা বোর্ড লটকাই রেখে দিয়েছি, ওই বোর্ডের মধ্যে এই দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আমার যত বান্দা বান্দি দুনিয়াতে আসবে, প্রত্যেকটা বান্দা বান্দির 3.5 হাত বডি আমি আল্লাহ লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আমি আমার নিজের হাতে অঙ্কন করেছি।
সুতরাং লৌহে মাহফুজের ছবির দিকে তাকাও আর সুন্দর করে মার রেহেমের ভিতরে আমার বান্দা বান্দির 3.5 হাত বডি তোমরা তৈরি করে দাও। সুবহানাল্লাহ, জোরে কর না। আমার ভাইরা, ট্যাংরা বাজারের মানুষ, মনে করেন আপনি একটা বাড়ি বানাবেন তিনতলা, বাড়ি একটা বানাবেন পাঁচতলা, আটতলা, 10তলা। বুদ্ধিমান যদি হন আপনি আগে যাইবেন কার কাছে? ইঞ্জিনিয়ার এই জায়গাটা থেকে একটা প্ল্যান করবে, এখানে আপনার রুম কয়টা হবে, দরজা কয়টা হবে, জানালা কয়টা হবে, বাথরুমটা কোন দিকে থাকবে, বাড়ির গেটটা কোন দিকে থাকবে। এই প্ল্যানটা নিয়ে আপনি দিবেন রাজমিস্ত্রির কাছে। রাজমিস্ত্রির দায়িত্ব হইল ইঞ্জিনিয়ার যেভাবে প্ল্যান করলো তার প্ল্যানকে অনুসরণ করে শুধুমাত্র রড, সিমেন্ট, ইট, বালু, ফানি দিয়া আপনার বাড়িটা তৈরি করে দেওয়া। ঠিক তেমনি ভাবে আমার ভাইরা, আমাদের 3.5 হাত বডির ইঞ্জিনিয়ার একমাত্র আমাদের আল্লাহ। এটা জোরে কন না সুবহানাল্লাহ। ফেরেশতারা শুধু রাজমিস্ত্রির মতো কাজ করছেন। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, গোশতের টুকরা থেকে হাতের জায়গায় হাত দিল, পায়ের জায়গায় পা দিল, চোখের জায়গায় চোখ দিল, নাকের জায়গায় নাক দিল, কানের জায়গায় কান দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, যে নিয়ামতটা যে জায়গায় লাগাইলে আল্লাহ বলে আমার বান্দার সৌন্দর্য হবে, ওই নিয়ামতটা আমি আল্লাহ বিনা দরখাস্তে সেই জায়গায় লাগাইয়া দিলাম। আপনি আমার ভাইরা দেখেন, যদি আল্লাহ আমাদের কাছ থেকে বুদ্ধি আর পরামর্শ নিত, যেমন নাকটা কই লাগাইব, চোখটি কই লাগাইব, আর আমরা যে ফসা বুদ্ধি, যদি আল্লাহ আমরা জিগায় জিগাই কামটি করতো, কত যে একটা মহা বিপদে পড়তাম। আচ্ছা, যদি আল্লাহ এই ট্যাংরা বাজার এলাকার আব্দুর রহমান বাইরে আল্লাহ জিগাইতো, ও আব্দুর রহমান, জি আল্লাহ, তোমার এই চোখটি কই লাগাইতাম? আমরা তখন কইতাম যে আল্লাহ, চোখ আপনি জিন্দিগি তো কপালের এই গোড়ার মধ্যে লাগাইেন না। কেন আল্লাহ, চোখ যদি আপনি আমার চেহারার সামনে এই চেহারা কপালের গোড়ার মধ্যে লাগাইয়া দেন, দুনিয়াতে আমরা কিলাকিলি ঘুষাঘুষি লাগলে আর একটা জায়গা ঘুষি দিয়ে আমার চোখটা গাইলে লেব।
কথা কয় না। আল্লাহ এই দুইটা চোখ আপনি একটা নিরাপদ জায়গায়, এটি আপনি আমাদের দুইটা বুকের উপরে দুইটা চোখ লাগাইয়া দেন। ট্যাংরা বাজারের মানুষ, এখন যদি আল্লাহ আমার ফসা বুদ্ধি শূন্য আমার চোখটা ফিট করতো আমার বুগলের তোলে, যদি আল্লাহ জিজ্ঞাসা করতো ট্যাংরা বাজারের abdul karim ভাইরে, ও abdul karim তোমার নাকটা কই লাগাইতাম? আমি তখন আমার মেধায় বলতাম যে আল্লাহ নাক আপনার জিন্দিগি তো চেহারার সামনে লাগায়েন না। যে কেন আল্লাহ, রাস্তায় যেভাবে সিএনজি বাসে ট্রাকে দৌড় মারে, যেভাবে ধুলাবালি উড়ে আয় আর যায়, নাক যদি সামনে থাকে এই ধুলাবালি দুইটা নাকের ছিদ্র বন্ধ হয়ে যাবে। আল্লাহ এই নাকটা আপনি একটা নিরাপদ জায়গায় পর্দার ভিতরে এটা আপনি আমাদের লঙ্গির তলে ফিট করে দেন। এখন যদি আল্লাহ আমার ফসা বুদ্ধি শুই না আমার নাকটা ফিট করতো আমার লঙ্গির তলে, যদি আল্লাহ জিজ্ঞাসা করতো আব্দুল সাত্তার ভাই রে, ও আব্দুল সাত্তার তোমার জিব্বাটা কই লাগাইতাম? আমরা তখন আমাদের মেধা দিয়ে বলতাম যে আল্লাহ জিব্বাটা আপনি জিন্দিগি তো 32 দাঁতের সিফার ভিতরে লাগাইেন না, চতুর্দিকে দাঁতের বাউন্ডারি, এরপরে জিব্বা হইল একা, এ তুলার মতো নরম, দাঁত হইল 32টা, একটা পাথর মতো শক্ত। আল্লাহ যদি জিব্বা তাকে দাঁতের সিফার ভিতরে দাঁতে কামড়াইয়া জিব্বা শেষ করে ফেলবে, আল্লাহ জিব্বাটা আপনি আর একটু নিরাপদ জায়গা, এটা আপনি আমাদের ফেডে আর বুকের মাঝখানে গলার মধ্যে লটকাইয়া দিয়ে দেন। ট্যাংরা বাজার ভাইয়েরা, এখন যদি আল্লাহ আমার ফসা বুদ্ধি শুই না আমার চোখ ফিট করতো বুগলের তলে, আমার নাকটা ফিট করতো লঙ্গির তলে, আমার জিব্বা ফিট করতো ফেডে আর বুকের মাঝখানে গলার মধ্যে লটকায় দিত, তো মনে করেন একদিন আপনার বিয়ে আইছে, কোথেকে আইলো? আইলো মৌলভীবাজার থেকে, বিয়ে আসলো আপনার রাজনগর থেকে, বিয়ে আসলো আপনার মুন্সিবাজার থেকে, বিয়ে আসলো আপনার ওই বড়লেখা কুলাউড়া থেকে। আসার পথে আপনার জন্য বনফুলের রসগোল্লা নিয়ে এসে, চিনেন নি রসগোল্লা? কথা কয় না, রসগোল্লা চিনেন না? বিয়ে যে রসগোল্লা নিয়ে আইলো, এটা রসগোল্লা না আলুর গোল্লা আমি কেমনে বুঝতাম? তো বিবিরে কইতাম, এ রাবিয়া, এই ফুটলাটা আলগে দিয়া আমার বগলের তোরে নিয়ে ওদিকালো বিয়ায় কিতা আনছে। আমি এমনি হাত আলগে দিলে বিবি সাহাবা ফুটলা আলগে দিয়া আমার বগলের তলে শহর সামনে নিয়ে গেলে আমি তখন কইতাম, ও মাশাল্লাহ বিয়েতে রসগোল্লা আনছে, আচ্ছা যাক, এটা কি ফসা না গান্দা না বাসি, এটা কি আজকে বানাইলো না আরো 7 দিন আগে তৈরি করলো, আমি কেমনে বুঝতাম? এটা পরীক্ষা করার লাগিয়া এখন রসগোল্লা ফুটলা লইয়া যাও লঙ্গির তোরের নাকের কাছে, ইয়ান নাক দার সঙ্গে গ্রান নিয়া টাটকাই তো দেখা যায়, এখান থেকে পরীক্ষা করে আন না মুখের ভিতরে দিয়া হলারা ফালাইয়া দাঁত দিয়া চাবাইয়া গুড়া গুড়া করে পাউডার বানাইয়া বালা করে বালা করে পরিষ্কার করে সাফ করে হাবলাটা দইরা আইন না, এরপরে জিব্বাত দিয়া গিল। ট্যাংরা বাজারের মানুষ আপনার রসগোল্লা রস খাইতেন।
সুবহানাল্লাহ জোরে কন না। আর মুরগির রান খাইতেন। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও মানুষ, ও মানুষ, দুনিয়াতে কেমনে কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো। বান্দারে, কোনো অস্তিত্ব দুনিয়াতে তোমার ছিল না, ছিলে তুমি মৃত, ছিলে তুমি নাপাক পানির ফুটা। জোরা কণ্ঠে কেনা আট জোরা কন্যা, যে দুঃখটা মাঝে মধ্যে দুনিয়াতে আমরা কই, শরীরে গুসা উঠলে, রাগ উঠলে, সন্তানের ক্ষেত্রে, ভাইয়ের ক্ষেত্রে, বাগনার ক্ষেত্রে, বাতিদার ক্ষেত্রে মাঝে মধ্যে আমরাও মাতি। কোথায় মাতি? ওই দোকানে বয়া, সার স্টলে বয়া বয়া কয়, ভাই সাহেব একটা কথা কইতাম, কও না কিতা মাতবা মাতসন্দি, ক এত সহযোগিতা আমি হেরে করলাম, আমি না খাইয়া তারা খাইতে দিলাম, ছোট কাল থেকে হেরে লালন পালন করে বড় করলাম, হে কেমনে আজকে আমার সাথে এই বেইমানিটা করলো? কয় না আমরা কথা কয় না। আল্লাহ কয়, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও মানুষ দুনিয়াতে কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করো। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, গোশতের টুকরা থেকে সুন্দর বডি আল্লাহ বানাইয়া 4 মাস 10 দিন সময় লাগায়া সুন্দর বডি বানাইয়া 4 মাস 10 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফুঁ দে মা রেহিমের ভিতরে, ফাআনফাখা ফীহি, ফু যখন দেয় ভিতরে একটা রূহ যায়। এতদিন ছিল মুর্দা, এবার হয়ে গেল জিন্দা। সুবহান।